এই অভিযানের সফলতা আসছে এবং এটি যে একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে বা বিভিন্ন মেশিনারিজের বিরুদ্ধে এই ব্যাংক ডাকাতি বা এগুলো, এই দুঃসাহসিকতা যে কোনো সন্ত্রাসী গ্রুপ দেখাতে বা দেখিয়ে পার পেতে পারবে না, এই সিগন্যালটি দেওয়াটাই মূল উদ্দেশ্য। এবং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম, এবং আপনারা জানেন যে অত্র এলাকার যে বম সম্প্রদায়ের নিরীহ জনগোষ্ঠী যারা আছে তারাও এটি সমর্থন করছে না। বর্তমানে সেনাবাহিনীর আওতাধীন বিভিন্ন বাহিনী মিলে যৌথ বাহিনী হিসাবে সরকারের আদেশে কেএনএফ বা কুকিচিন সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই অপারেশন পরিচালিত হচ্ছে সেটা সরেজমিনে দেখতে আসা। এখানে বিজিবির এই বান্দরবন সেক্টরের দুটো ব্যাটালিয়ন, বলিপাড়া ব্যাটালিয়ন আটত্রিশ বিজিবি এবং রুমা ব্যাটালিয়ন নাইন বিজিবি, এই দুটো ব্যাটালিয়ন সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। এই সন্ত্রাসী গ্রুপ আবার বিভিন্ন ধরনের মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচারণার চেষ্টা করছে যে এই যৌথ বাহিনী বিভিন্ন সময় নিরীহ লোকজনের উপরে অত্যাচার করছে, যেটি আদৌ সঠিক নয়। এই যৌথ বাহিনীর অপারেশন যতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত থাকবে এবং বিজিবি এই সেনাবাহিনী কর্তৃক পরিচালিত যৌথ বাহিনীর অপারেশনে সম্পূর্ণ সহায়তা দিয়ে অংশগ্রহণ করে যাবে। ধন্যবাদ সবাই।